নাম্বার টু, বিপদের সময় আল্লাহর দয়া কেমন করে কাজ করে। তবে একটা প্রশ্ন করব, দেখা যাক পাবনার মানুষের ইসলাম সম্পর্কে জ্ঞান কতটুকু আছে। Just I would like to check it, একটু চেক করতে চাই, বাধাবার জন্য বলছি না। বলেন তো মুসলমানদের ইতিহাসে প্রথম যুদ্ধের নাম কি ছিল? এই প্রথমে কে বলেছেন? প্রথমে ভাইজান কে বলেছেন? Right answer, right answer. একজন প্রথমে বদর বলেছেন, কে? একটু হাত তুলবেন? আরে সঠিক বলেছেন তো, হ্যাঁ মাশাআল্লাহ, রাইট আনসার, বদরের যুদ্ধ। এবার মাদ্রাসার ছাত্র থাকলে তোমরা একটু না বললে ভালো হয়, ওরা বলবে। ওরা যেহেতু জেনারেল ব্যাকগ্রাউন্ডের, they will answer of my question. বলেন তো সবাই পাবনা সাথিয়ার ভাইরা, মুসলমানদের সংখ্যা বদরের যুদ্ধে কতজন ছিল? তিনশো তেরো জন, রাইট আনসার। বলেন সবাই তিনশো। আরে ভাই উত্তর না দিলে ওয়াজ আমি দেখেন না ওয়াজটা কি করি, আগে বলেন তিনশো। আচ্ছা, আমি একটু মাইক থেকে হটে দাঁড়াচ্ছি, একটা জিনিস বোঝাতে চাই। বদরের যুদ্ধে আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে সামনে নিয়ে দাঁড়িয়ে আছেন। আমি জাস্ট বোঝাবো যে আল্লাহর দয়াটা বান্দার সঙ্গে থাকে কেমন করে। দাঁড়িয়ে থেকে এমন ভাবে জাস্ট লাইক this, বুকের পাটা ফুলিয়ে একদম শহীদি চেতনায় সাহাবা একরামদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করছেন। কিন্তু আপনি একটু কথা ভাবেন তো, এই যে পিচ্চি ছেলেটা দেখা যাচ্ছে, তোমার নাম কি বাবু? মাশাআল্লাহ, রাকিব। ওকে যদি আমি ডেকে বলি রাকিব তুমি ওয়াজ করো, দেখবা রাকিব সালাম কালাম দিবে, ঠিক আছে আসসালামু আলাইকুম, কিন্তু তারপরে সে যে কথাই বলুক তার হাত পা থর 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 করে কাঁপবে, কারণ সে এই বিষয়ে অভিজ্ঞ নয়। কথা ঠিক কিনা বলেন? তো রসুলের যদিও বা হাত পা কাঁপছে না, বাট রসুল মনে মনে ভাবছেন কাফেরদের সংখ্যা অনেক, মুসলমানদের সংখ্যা কম, আমাদের অস্ত্রশস্ত্র কম, কাফেরদের অস্ত্রের কোনো অভাব নাই। সাহাবা একরাম এই যুদ্ধকে কেমন করে নিবে নবীজি একটু চিন্তিত ছিলেন। হঠাৎ করে এক সাহাবী দাঁড়িয়ে বলছে, ইমদি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইতু মা তাশা, আই হাইতু মা আমারাকাল্লাহ। হে রাসূল, আপনি আমাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে যুদ্ধ করতে চাই। আমার দুই চোখ দেখবেন আমার পাবনার সাথিয়ার ভাইয়ারা। সাহাবা একরাম বলছে, আমরা কাফেরদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত লড়াই করব যতক্ষণ পর্যন্ত এই দুই চোখের পাতা বন্ধ হবে আর খুলবে, যতক্ষণ পর্যন্ত বুকের তাজা রক্ত দিয়ে শহীদ না হচ্ছি, কাফেরদের বিরুদ্ধে লড়াই আমরা থামাতে চাই না। আল্লাহু আকবার। এই কথা শুনে রসুলের সাহস বেড়ে গিয়েছে। এবার দেখেন রসুল কি বলছেন। এবার ডাক দিয়ে বলছেন, সাহাবা একরাম, তোমাদের কথায় আমার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমার কথা শোনো। কুমু বিনা ইলাল জান্নাহ ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা আমার সঙ্গে চলো এমন এক জান্নাতের দিকে যেই জান্নাত হলো আকাশ এবং জমিনের চাইতে আরো বিশাল। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার আমি এটাকে কেমনে বোঝাই? এই যে যে বাবুটা উঠে যাচ্ছে, এই বাবুটাকে দিয়ে বোঝাই। বাবু না জানি, এটা বুড়া খাটাস দেখে বোঝা যাচ্ছে, কিন্তু উঠে গেছে হয়তো বা তার ওয়াশরুমের চাপ দিয়েছে একজন। মনে করেন একজন চেয়ারে বসে আছে আমার ভাই, দেখা যায়? ওই হাদিসটাকে বোঝাবো তো তাই দেখাচ্ছে। এবার আমার দিকে লুক অ্যাট my face, আমাকে দেখেন সবাই। এক সাহাবী একটা প্লেটে করে, আপনারা খেজুরের নাম শুনছেন তো সবাই? আরে শুনছেন আমি জানি, জাস্ট জিজ্ঞেস করছি, শুনছেন না আপনারা সবাই? একটা খেজুর নিয়ে চাবাচ্ছে আর রসুলের কথা শুনতেছে, আর হাতে কয়েকটা খেজুর আছে অলরেডি। রসুলের কথা শুনে খেজুরটাকে ফারমা বিহা ফেলায় দিয়েছে আর ডাক দিয়ে বলছে, বাহ বাহ, আইমা আযমাহা মিন জান্নাতিন ওয়া আহসানাহা। হে রাসূল, আপনি কি বললেন? আপনার সঙ্গে আমরা যুদ্ধ করব ইসলামের জন্য, আল্লাহর জন্য, আর সে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলে এমন জান্নাত পাবো যেই জান্নাত হবে আকাশ আর জমিনের চাইতে বিশাল। তবে অপেক্ষা কিসের জন্য? চলুন আমরা ঝাঁপিয়ে পড়ি। আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে কায়েম করতে গিয়ে শহীদ হয়ে গেলে আমি ওমায়ের আমি সৌভাগ্য মনে করবো। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার দূর থেকে দুইজন কিশোর আসছে। আপনারা যারা আমাকে একটু একটু চিনেন তারা হয়তোবা আমার একটা বোন আছে জানেন, তার নাম হচ্ছে বুশরা। ওর বয়স হচ্ছে এই আট অথবা নয় এমন হবে। তো দুইজন কিশোর, আমি কিন্তু মজার জন্য বলছি না প্রিয় ভাইয়ারা, আপনার ইমানটা জাগিয়ে তুলবে এইটা। নয় থেকে দশ বছর বয়সের দুইজন কিশোর আসছে, একজনের নাম মুআজ আর একজনের নাম হচ্ছে মাআজ। বলেন সবাই, এক হচ্ছে মুআজ আর এক হচ্ছে, এই উত্তর বলবেন, মাআজ এবং মুআজ। সাহস দেখেন, এভাবে দাঁড়াইছে, দেখা যায় কিছুটা আমাকে দেখা যায়? ও ভাই কথা বলেন, দেখা যায়? ডাক দিয়ে বলছে, সামিআনা আন্নাল আদাদা কালিল। হে রাসূল, আমরা তো শুনলাম যুদ্ধের জন্য সোনা সৈন্য সংখ্যা অনেক কম। ওয়াল মুজাহিদিনা মুহতাজুন, আপনাদের মুজাহিদ প্রয়োজন। ফাদাগনা নুশারিক ফিল কিতাল, হে রাসূল, আমরা এসেছি যুদ্ধের জন্য আর্মি হয়ে। সুবহানাল্লাহ পড়ে সবাই, আমরা সৈন্য হয়ে লড়তে চাই। রাসূল বলছে, বাবু তোমরা অনেক ছোট, কাইফা তুকাতিলা, তোমরা যুদ্ধ করবে কেমনে? লা কুওয়াতা লাকুমা, you don't have any power, ওয়ালা তাস্তাতিআনি হামলা সাইফ, আরে তোমরা যে হাত দিয়ে তরবারি ধরবা ওই শক্তিও তো নাই রে বাবা। আরে যাও যাও যাও, বাসায় যাও, বাসায় গিয়ে মজা করো, খেলে বেড়াও। এই কথা বাচ্চাদের ইগোতে গিয়ে আঘাত লেগেছে। দুইজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বয়স দেখে টিটকারি করলেন, মজা করলেন। সাতারা মাযা সাফআল মুরনা ফাকাত, আপনি জাস্ট একবার চান্স দিয়ে দেখেন, আমরা এত সাহস রাখি কাফেরদের কল্লা তার দেহ থেকে বিচ্ছিন্ন করতে এক মিনিটের বেশি সময় লাগবে না। আল্লাহু আকবার, এত সাহস আছে। এবার দেখেন রসুল বলছে, বাবা বুঝেছি তোমাদের সাহস ভালো, যাও বাসায় যাও, আম্মুর কাছে যাও। আহ, কেমনে বুঝাই, এই যে আমার ভাই বামে বসে আছেন, আমাকে উনি দাওয়াত দিয়েছিলেন, আরো অনেকে ভিডিও কলে কথা বলে দাওয়াতটা কনফার্ম করেছেন। আমার ভাই উনি মনে করেন আমার চাইতে বয়সে ছোট, আমি হলাম বয়সে বড়, যদিও বা বাস্তবতা তার উল্টা। উদাহরণ দিচ্ছি, আমি হলাম বড় ভাই, উনি হলেন আমার ছোট ভাই। উদাহরণ দিচ্ছি, বড় ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট ভাইকে বাদ দিয়ে দেন, ওর গায়ে শক্তি কম, কিন্তু আপনি আমাকে বাদ দিয়ে না, আমার গায়ে শক্তি বেশি। আচ্ছা, তোমার গায়ে সত্যি অনেক শক্তি বেশি? বলছে yes, I am more powerful than him, ওর চাইতে আমার গায়ে শক্তি বেশি। ফাযাল্লি বিল মুশারাকা, so please let me join in the battle, আপনি আমাকে যুদ্ধের জন্য সেনা হিসেবে নিয়ে নেন। এবার ছোট ভাই মানে আমার ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে বেটা খালি গায়ে গতরে বড় হয়েছে, শক্তি কিন্তু আমার বেশি, কারণ ছোট মরিচের, আপনি আমাকে নেন, ওরে বাদ দেন। রসুল পড়ছে মহা মুসিবতে, একদিকে যুদ্ধের জন্য হাজার কাফের অপেক্ষায় আছে, আর একদিকে মাত্র তিনশোর বেশি সাহাবীকে নিয়ে রাসূলুল্লাহ কনফিউশনে ভুগছেন যে সাহাবা একরাম কতটুকু পারবে কতটুকু পারবে না। বাট দয়া আছে এক সত্তা, তিনি কে? রাসূল বলছেন, বুঝে গিয়েছি তোমরা দুইজন শক্তিশালী, তাই না? তাহলে একটা কাজ করো, দুই ভাই মিলে রেসলিং করো, কুস্তা কুস্তি, ডাব্লিউ ডাব্লিউ, নাম তো শুনছেন নাকি? এখন মাইক সামনে, টেবিল সামনে, আমি দেখাইতাম অভিনয় করে, বাট পারছি না, but I am trying a little bit, যতটুকু পারা যায় চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমার ছোট ভাই, মনে আছে তো সবার? আমি হলাম বড় ভাই। আমি ছোট ভাইকে ধরে একটা ধাক্কা দিয়ে গলা টিপে বুকের উপরে উঠে বসে গেছি। এখন আমার ছোট ভাই কি করছে দেখেন, বাম চোখটা টিপ মারছে, বলছে, ভাই রে, তুই না আমার বড় ভাই, এ তুই না আমার সঙ্গে খেলিস ভাই, আমরা একসময় খাই ঘুরি মজা করি, কত আড্ডা দেই, আরে ভাই তুই একা যাবি কেন, তুই আমার নিয়ে চল, শক্তিটা কমায় দে রে ভাই। ভাইজান, ভাই ভাইয়ের ভালোবাসা বড্ড বড় ভালোবাসা। বড় ভাই সব ফেলতে পারে, বাট ছোট্ট ভাইয়ের আবদার ফেলতে পারে না। আর আমি প্রায় বলি, যেই পরিবারে ভাই ভাই মিল আছে সেই পরিবারকে ভেঙে দিবে এমন বাপের পেটা জন্মগ্রহণ করে না। ভাই ভাইয়ের ভালোবাসা এক অসাধারণ ভালোবাসা। বড় ভাই শুনে তার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, দুর্বল হয়ে গিয়েছে, আর ছোট ভাইকে কে আটকায়, এমনি ধইরা উল্টায় ফেলায় দিয়ে ওর বুক চেপে ধরে, ইয়া রাসূলুল্লাহ, আগেই বলেছিলাম হেবড়ার শক্তি নাই, আমার বেশি। আল্লাহ রসুল বলছেন, এই এদিকে আসো, এ মাছ এদিকে আসো, মাছ এদিকে আসো। এবার ছোট ভাই গলা ছেড়ে দিয়েছে, এ তোকে ছেড়ে দিলাম রে। আল্লাহ রসুল বলেছে তোকে ছাড়লাম না, ছাড়তাম না, ছেড়ে দিয়েছে। ছোট ভাইয়ের অ্যাটিটিউড, আর অ্যাটিটিউড বয়। আচ্ছা, রসুল বলছে তোমরা এদিকে আসো, আমার হাত দেখেন। ডান হাতে মাছকে নিয়ে এমন করে জড়িয়ে ধরেছে, বাম হাতে মাছ।